দশমিক থেকে ভগ্নাংশে পরিবর্তন। ধরো তোমার কাছে দেওয়া আছে 0.25, কোনো একটা প্রবলেমের অ্যান্সার চলে আসলো 0.25। তো এটাকে কিভাবে ভগ্নাংশে কনভার্ট করা যায় ক্যালকুলেটরে, তার জন্য সুন্দর একটা ফাংশন সেট করা আছে। তো আমরা এখন তোমাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। ধরো তুমি প্রথমে 0.25 লিখলে, লিখে এটাকে is equal to দিতে হবে। তার মানে এই কনভার্সনটা করা যাবে শুধুমাত্র অ্যান্সার যা আসবে তার উপরে, তাছাড়া করা যাবে না। তাই যেই ভগ্নাংশটাকে কনভার্ট করতে চাও, যেমন 0.25, সেটা লেখার পর আগে সমান সমান চিহ্ন দিতে হবে। তাহলে এখানে লেখা উঠলো 0.25। এবার আসো তোমাকে দেখাই কনভার্সনটা কিভাবে করতে হয়। কনভার্সনের জন্য যে বাটনটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে এটা। দেখো এখানে লেখা আছে A B divided by C, আর উপরে লেখা আছে ডি বাই সি। মূলত এই উপরের যে হলুদ রং দিয়ে ডি বাই সি লেখা আছে সেই ফাংশনটাই আমরা ব্যবহার করব। তাহলে 0.25কে কনভার্ট করার সিস্টেম কি? শিফট দিয়ে আমরা আমাদের এই বাটনটাকে চাপ দিব, অর্থাৎ আমাদের Fraction বাটনটাকে চাপ দিব। দেখো লেখা হয়ে গেল 1/4, লেখা আসলো 1 4। মূলত 1 এই একটা অ্যাঙ্গেল দিয়ে 4 লেখার মানে হচ্ছে উপরে 1 আর নিচে 4 আছে। সো এরকম আরও কয়েকটা এক্সাম্পল দেখানো যাক। 0.75কে কনভার্ট করি, 0.75 আমরা is equal to sign দিলে আসে 0.75। এটাকে কনভার্ট করার জন্য শিফট চাপ দিব, তারপরে আবারও এই ভগ্নাংশ এ বি বাই সি এই বাটনটা চাপ দিব, চলে আসলো 3/4। তাহলে 0.75 মানে 3/4। 6.25 এটা কিভাবে বের করবো? 6.25 এটা is equal to button চাপ দিব, তারপর শিফট দিয়ে আমরা এই এ বি বাই সি এই বাটনটা চাপ দিব। দেখো চলে আসলো অ্যান্সারটা 25 ডিভাইডেড বাই 4। তাহলে চাইলে যে কোনো দশমিককে তুমি ভগ্নাংশে কনভার্ট করে দিতে পারো। তবে মনে রাখতে হবে সব দশমিককে চাইলেই এত সুন্দর ভগ্নাংশে পরিবর্তন করা নাও যেতে পারে। যেমন তুমি যদি 0.33 নিয়ে করে দেখো, 0.33 এটাকে is equal to দাও, তারপর ভগ্নাংশে কনভার্ট করার চেষ্টা করো, বাস দেখবা ওরা খুব সহজ নিয়মে 33 ডিভাইডেড বাই 100 করে দিবে। কারণ 0.33 কোনো মূলদ সংখ্যা না, মূলদ সংখ্যা কি শুধুমাত্র এরকম ভগ্নাংশে পরিবর্তন করা যাবে। সো সবাই মনে রাখো ক্যালকুলেটরের যে কোনো অ্যান্সার আসার পরবর্তীতে তুমি যদি এ বি বাই সি এই বাটনটাকে ইউজ করো তাহলেই তুমি তার ভগ্নাংশ রূপ দেখতে পাবে। আশা করি তোমাদের দৈনন্দিন প্রবলেম সলভে এটা অনেক কাজে আসবে।